আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে কথা বলবো গার্মেন্টসের মালিক অনন্ত জলিলকে নিয়ে। গতকালকে একটা টক শোতে তিনি একটা প্রশ্ন প্রধান উপদেষ্টা সহ কয়েকটি উপদেষ্টার কাছে ছড়িয়ে দিয়েছেন। প্রশ্ন তো বাদ, আজকে তার কথার দ্বারা, তার নিজের কথার দ্বারা তার কিছু কুকর্ম তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। গতকাল টকশোতে তিনি বলেছেন যে দেশের রেমিটেন্সের মধ্যে 84% রেমিটেন্স নাকি এই গার্মেন্টস থেকে আসে। তিনি একথা স্পষ্টভাবে বলেছেন। কিন্তু জেডিবির আইন অনুযায়ী দেশের রেমিটেন্সের মধ্যে 30% রেমিটেন্স তারা নিয়ে আসে এবং বাকি রেমিটেন্সগুলো এই প্রবাসীরা নিয়ে আসে। আর কত বড় একটা মিথ্যা কথা কালকে বলছে। তারপরে এই ভিডিওটা কি বলছে একটু ধৈর্য সহকারে শোনেন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তার কত গোপন তথ্য আজকে ফাঁস করা হবে, একটু ধৈর্য ধরেন।
মাননীয় প্রধান উপদেষ্টার কাছে এবং যত উপদেষ্টা আছেন তাদের কাছে, আপনারা আমাদের জন্য কি করেছেন? যারা 84% রেমিটেন্স আনে বাংলাদেশে, তাদের জন্য আপনারা কি করেছেন?
আবারও তিনি একটা মিথ্যা কথা বলল যে 84% রেমিটেন্স নাকি তারা নিয়ে আসে, যে জায়গায় জিডিপির আইন অনুযায়ী তারা 30% রেমিটেন্স নিয়ে আসে, আর সে বলতেছে 84% রেমিটেন্স নিয়ে আসে। যাই হোক, ভিডিওটা দেখেন।
গার্মেন্টস ইন্ডাস্ট্রি সচল রাখার জন্য কি করেছেন? আমরা সবাই আশা করেছিলাম যে ঈদের সময় অ্যাটলিস্ট একটা বেতন ব্যাংকে লোন দেওয়া হবে।
তিনি বলতেছেন যে আমরা আশা করেছিলাম অ্যাটলিস্ট ঈদের সময় একটা বেতন ব্যাংক থেকে লোন দেওয়া হবে। তাকে কেন ভাই ঈদের সময় ব্যাংক থেকে লোন দেওয়া হবে? এত বড় একটা ইন্ডাস্ট্রিকে ব্যাংক থেকে লোন নিয়ে কাজ করতে হবে? তিনি যে কথাটা বললো আমি তার কথাই বলতেছি, 84% রেমিটেন্স নাকি বিদেশ থেকে তারা নিয়ে আসে। তাহলে এত রেমিটেন্স দিয়ে কি করতেছে? নাকি সেই টাকা বিদেশ পাচার করতেছে? সেই টাকা পাচার না করলে 84% রেমিটেন্স দিয়ে তো শ্রমিকদের বেতন দেওয়া তো সম্ভব। ভিডিওটা কন্টিনিউ করেন।
শ্রমিক ভাই বোনদেরকে আমরা কি করতে হবে দেখেন, মার্চ মাসে ফেব্রুয়ারির বেতন দিতে হবে, বোনাস দিতে হবে, আবার মার্চ মাসের 50% বেতন দিতে হবে। একটা গার্মেন্টস মালিক কোত্থেকে পাবে এই তিনটা জিনিস?
তিনি বলতেছেন ফেব্রুয়ারির বেতন দিতে হবে, ঈদের বোনাস দিতে হবে, মার্চের অর্ধেক বেতন দিতে হবে। ফেব্রুয়ারির বেতন কেন এখন দিতে হবে? ফেব্রুয়ারির বেতন তো দেওয়ার কথা আপনার 7 তারিখ থেকে 10 তারিখের মধ্যে গার্মেন্টসের নিয়ম অনুযায়ী। তাহলে ফেব্রুয়ারির বেতন কেন এখন দিবে? আর সে বলতেছে ঈদের বোনাস দিতে হবে। ঈদের বোনাস আপনি প্রফিট করেন নাই, আপনি বোনাস দিবেন না, আপনি যে প্রফিট করতেছেন সেটা থেকে বোনাস দেবেন। ব্যাংক থেকে লোন নিয়ে কেন আপনাকে বোনাস দিতে হবে? মানুষ এটা কেন বুঝতেছে না? তার কমেন্ট বক্সে দেখলাম যে অনেকেই বাহুবা জানাচ্ছে তাকে এই প্রতিবাদের জন্য। ভাই, আপনাদের মাথায় কি কোনো ঘেলু নাই? ব্যাংক থেকে লোন নিয়ে কি কোনোদিন গার্মেন্টস চলে মিয়া? পুরো বিশ্বে কি এমন কোনো কোম্পানি আছে, এমন কোনো ইন্ডাস্ট্রি আছে যেখানে ব্যাংক থেকে লোন নিয়ে গার্মেন্টস চলে?
পাবে একটা গার্মেন্টস মালিক কোত্থেকে পাবে এই তিনটা জিনিস এক মাসে? এই তিনটা জিনিস এক মাসে কোথায় পাবে একটা গার্মেন্টস মালিক?
কোথায় পাবে?
যারা 84% রেমিটেন্স এনে বাংলাদেশের অর্থনীতির চাকা সচল রাখে, তাদের জন্য কি করেছেন?
আবারও মিথ্যে কথা, দেশের টাকা পাচার করে শেষ।
গার্মেন্টস মালিকেরা মুখ চুপ বোঝে, মুখটা চুপ থেকে কি করতেছে, গার্মেন্টসগুলো আরএমজিগুলো বন্ধ করে চলে যাচ্ছে।
ডক্টর ইউনূস আপনাদের ব্যাংক থেকে লোন দেওয়া বন্ধ করছে, এখন তো আরএমজি ছাড়তে হবেই ভাই, গার্মেন্টস ছাড়তে হবে, গার্মেন্টস বন্ধ করতে হবে, পোড়ায় দিতে হবে, কত কিছু করতে হবে, এটা তো আপনারা ভালো করে জানেন। কারণ এখন তো ব্যাংক থেকে লোন দিচ্ছে না, এখন তো আপনাদের উপায় নাই, বিদেশি টাকা পাচার করতে পারতেছেন না, শ্রমিক না টাকা চাইতেছে, এখন কি করবেন? ব্যাংক তো বন্ধ করতেই হবে, বনানে গিয়ে বসে থাকতেই হবে। অর্থনীতির অবস্থা তো আপনারাই খারাপ করছেন, সম্পূর্ণ অর্থনীতির অবস্থা কে খারাপ করছে? যত দেশটাকে ঝাঁঝরা করছেন আপনারাই তো করছেন। আপনারা বিদেশে টাকা, দেশে যে এত টাকা পাচার হয় কে করে এগুলো? আপনারাই করেন। যারা রেমিটেন্স যোদ্ধা, যারা প্রবাসী আছে, তারা কি দেশ থেকে টাকা নিয়ে যায়, দেশের টাকা পাচার করে, নাকি আপনারা করেন মিয়া? আপনাদের কাছে আমার একটা অনুরোধ, এই যে নিউজটা একটু দেখেন, তারপরে কিছু কথা বলতেছি, জাস্ট কয়েক মিনিট।
বছরের জানুয়ারি মাসে মার্কিন যুক্তরাষ্ট্রে পোশাক রপ্তানিতে সর্বোচ্চ প্রবৃদ্ধি বাংলাদেশের, যা আগের বছরের একই সময়ের তুলনায় প্রায় 46% বেশি। মার্কিন বস্ত্র দপ্তরের হিসাব বিশ্লেষণ।
বিজিবি এর রিপোর্ট অনুযায়ী চলতি বছরের চেয়ে ঠিক এই বছরে একই সময় 46% লাভ হয়েছে এই গার্মেন্টস পোশাকের। তো তারা আবার বলতেছে লাভ হয়েছে কিন্তু একদিকে 46% বেশি চলতি বছরে গত বছরের চেয়ে। আবার তারা বলতেছে দেশে 84% রেমিটেন্স তারা নিয়ে আসে। যখন এত টাকা আসতেছে, রেমিটেন্স তারা নিয়ে আসতেছে, 46% লাভ হয়েছে, তাহলে এত টাকা কি করবে ভাই? তাহলে এত টাকা তো মনে হয় না শ্রমিককে দিতে হবে, তাহলে এত টাকা কি করবে? ওই যে বিদেশে পাচার করবে। আবার তাদেরকে বাহুবা জানাচ্ছে কারা? যারা আওয়ামী লীগের দোসর আছে। কেন বাহুবা জানাচ্ছে? যাতে করে ডক্টর ইউনূসকে যেন থামাই দিতে পারে। কিন্তু না, ডক্টর ইউনূস তো ভাই চিনেন না আপনারা, এই জন্যই তো ব্যাংক থেকে লোন নেওয়া বন্ধ করে দিয়েছে। বিগত 14 বছর শেখ হাসিনার আমলে এই ব্যাংক থেকে লোন নিয়ে তারা গার্মেন্টস চালাতো, তারা বিভিন্ন সেক্টর চালাতো, কোম্পানিগুলো চালাতো। কিন্তু বিশ্বের কোনো দেশে এমন কোনো দেশ আছে যে ব্যাংক থেকে লোন নিয়ে গার্মেন্টস চালাবে, কোম্পানি চালাবে, ব্যাংক থেকে লোন নিয়ে শ্রমিককে টাকা দিতে হবে? কখনো শুনছেন এটা? মাথায় ঘিলু আছে আপনাদের? এগুলো নিতেছেন কেমনে? যাই হোক, সত্যটা তুলে ধরার চেষ্টা করছি, জানি না কতটুকু বুঝতে পারছেন, না বুঝতে পারলেও করার কিচ্ছু নাই। যে বুঝবে না তাকে বোঝানোর মতো ক্ষমতাও আমার নাই। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।